দেখা যাক আমরা কি হয় দেখি। ভাইরাল জাকির ভাইয়ের দোকানে কারা বা কে যেন আসছে, কেক বিক্রি করতে দিতেছে না। আমরা দেখা যাক কি হয়,
রাজধানীর ব্যস্ততম এলাকায় ভাইরাল কেক বিক্রেতা মিজানের কেক বিক্রিকে কেন্দ্র করে প্রতিদিন তীব্র যানজট সৃষ্টি হয়। এতে ক্ষুব্ধ হয়ে জ্যামে আটকে পড়া কিছু গাড়ির চালক মিজানকে বকাবকি করেন এবং তাকে ব্যবসা বন্ধ করতে বলেন, যা স্থানীয় জনমনে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মিজান তার বিখ্যাত কেকের পসরা নিয়ে ফুটপাতে বসার পর থেকেই সেখানে ক্রেতাদের উপচে পড়া ভিড় জমতে শুরু করে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার কেক কেনার জন্য দীর্ঘ লাইন দেন এবং অনেকে ফুটপাতে দাঁড়িয়ে কেক উপভোগ করেন। এর ফলে জনাকীর্ণ ফুটপাতটি আরও সংকুচিত হয়ে পড়ে এবং মূল সড়কে যানবাহনের স্বাভাবিক চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটে। এক পর্যায়ে তীব্র যানজটে আটকে পড়া গাড়ির চালক ধৈর্যের বাঁধ ভেঙে গাড়ি থেকে নেমে আসেন।
কি হয় দেখা যাক আমরা কি হয় দেখি। দেখেন কি অবস্থা, দেখা যাক আসলে কি হয়, দেখা যাক আসলে কি হয়েছে।
ক্ষুব্ধ চালক মিজানকে উদ্দেশ্য করে তীব্র ভাষায় অভিযোগ করেন যে তার ব্যবসার কারণে রাস্তার ওপর জটলা তৈরি হচ্ছে এবং যানজটের সৃষ্টি হচ্ছে। চালক জানান, ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকার কারণে তার জরুরি কাজে যেতে দেরি হচ্ছে এবং এমন জনবহুল এলাকায় এভাবে ব্যবসা করা আইনত উচিত নয়। তিনি মিজানকে তাৎক্ষণিক স্থান ত্যাগ করে ব্যবসা বন্ধ করার নির্দেশ দেন। মিজান এবং তার আশেপাশে উপস্থিত ক্রেতারা এই ঘটনায় কিছুটা বিচলিত হয়ে পড়েন। মিজানের পক্ষ থেকে তার জীবিকার কথা তুলে ধরা হলেও চালক তার দাবিতে অনড় ছিলেন। কিছুক্ষণ বাগবিতণ্ডার পর স্থানীয় কিছু মানুষের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। এই ঘটনাটি আবারও শহরের ফুটপাত ব্যবহার এবং হকারদের জীবিকার অধিকার নিয়ে প্রশ্ন তুলেছে। অনেকেই মিজানের মতো উদ্যমী বিক্রেতাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, কিন্তু একই সাথে ফুটপাতের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার দাবিও উঠেছে। নগর কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন এমন জনপ্রিয় বিক্রেতাদের জন্য একটি নির্দিষ্ট এবং সুবিন্যস্ত স্থান নির্ধারণ করে দেন, যাতে তাদের জীবিকাও চলে এবং সাধারণ মানুষের চলাচলেও কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। মিজান বা তার মতো হকারদের জীবিকা এবং শহরের যানজট নিরসন, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা কিভাবে সম্ভব বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানান।